Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটি সনেট লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই মাইকেল মধুসূদন দত্তের যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামের এই যে সনেটটি, এই সনেটটির প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি শব্দের অর্থ আমরা সহজ সরল ভাষায় বুঝে নেব এবং আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিতে পারি, যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে তাদের আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই সনেটটি থেকে কোনো অসুবিধা হবে না। অবশ্যই তোমরা যারা চ্যানেলে নতুন আছো, ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমরা সমস্ত বাংলার এই ধরনের ক্লাস পেয়ে যাবে এই চ্যানেল থেকে। দেখো, আজকের কবিতা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লিখেছেন মধুকবি মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতাটির উৎস প্রথমত আমাদের জানতে হবে। কবিতাটির উৎস হলো চতুর্দশপদী কবিতাবলী। চতুর্দশপদী কবিতাবলী, এই চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। এই চতুর্দশপদী কবিতাবলী রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত যখন ফ্রান্সের যখন তিনি ফ্রান্সের ভার্সাই নগরে ছিলেন। ফ্রান্সের যখন তিনি ভার্সাই নগরে ছিলেন তখন তিনি রচনা করেছিলেন একশো দুইটি সনেট। সেই একশো দুইটি সনেটের মধ্যে এটি হলো ছিয়াশিতম সনেট এবং ফ্রান্সের ভার্সাই নগরে বসে তিনি শেক্সপিয়রীয় রীতি এবং প্রেতার্কীয় রীতিতে রচনা করেছেন যে একশো দুইটি সনেট, তার মধ্যে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি হলো ছিয়াশিতম। দেখো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটির নাম, মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মহৎ যে গুণাবলী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে দয়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে উদারতা, সেই সমস্ত কথা কিন্তু এই কবিতায় লিপিবদ্ধ করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কখনো তিনি সাগরের সঙ্গে তুলনা করেছেন, কখনো তিনি সাগরের সঙ্গে তুলনা করেছেন তার দয়াগুণকে, তার দয়াগুণকে কখনো তিনি হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করেছেন, তার দয়াগুণকে তিনি কখনোই হিমালয় পর্বত শৃঙ্গের চূড়ার সঙ্গে তুলনা করেছেন। সেই চূড়ার যেমন উজ্জ্বলতা, সেই তুষারে যখন সূর্যের কিরণ পড়ে যেমন উজ্জ্বলতা গোটা ধরিত্রীতে ছড়িয়ে পড়ে, সেরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মহৎ গুণাবলী গোটা ভারতবর্ষব্যাপী গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তাহলে কখনো কখনো বিদ্যাসাগরকে সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে, কখনো কখনো হিমালয় পর্বত, কখনো কখনো হিমালয় পর্বতের পর্বতশৃঙ্গের সঙ্গে, কখনো কখনো বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। দেখো, কবিতাটির আমরা প্রত্যেকটি লাইন সহজ সরলভাবে চলো বুঝে নিই। দেখে নাও প্রথমে কি আছে যে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যার সাগর রূপেই আমাদের এই ভারতবর্ষে বিখ্যাত হয়ে আছেন। পরবর্তী লাইনে কি আছে? করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সিন্ধুর সমান, অর্থাৎ সাগর সম তার যে দয়াগুণ, তার যে দয়াগুণ করুণা, সেই দয়াগুণ কারা জানে? যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা উপকৃত হয়েছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা যারা উপকৃত হয়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা যারা সান্নিধ্য লাভ করেছেন, সেই সমস্ত সেই সমস্ত অসহায় ব্যক্তিগণ। দিন যে দিনের বন্ধু, তাহলে এখানে দিনের বন্ধুকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন অসহায় দরিদ্র মানুষদের বন্ধু। এখানে দিন মানে হচ্ছে দরিদ্র। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। তো দেখো হেমাদ্রি যদি সন্ধি বিচ্ছেদ করি, হেম যোগ অদ্রি স্বরসন্ধি। তো হেম মানে এখানে হচ্ছে সোনা, হেম মানে হচ্ছে এখানে সোনা, আর অদ্রি মানে এখানে হচ্ছে যে হিমালয় পর্বত, মানে এখানে পর্বত, অদ্রি মানে হচ্ছে পর্বত। তো এখানে স্বর্ণ পর্বত মানে হিমালয় পর্বতের কথা বলা হয়েছে। হিমালয় পর্বতের যে হেমকান্তি অর্থাৎ স্বর্ণবর্ণ যে দেহ, সেই দেহ সেই দেহ অম্লান, সূর্যের কিরণে যে উজ্জ্বল হয়ে আছে। অম্লান মানে নয় ম্লান। তাহলে গোটা জগতে উজ্জ্বল হয়ে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহৎ কর্ম, হ্যাঁ, দয়াগুণ, সমস্ত কিছু জ্ঞান। এরপর দেখে নাও, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। কি বলেছে দেখো, যেমন হিমালয় পর্বতের হিমালয় পর্বতের পাদদেশে, ধরো হিমালয় পর্বতের পাদদেশে যারা সৌভাগ্যবশত আশ্রয় লাভ করেন হিমালয় পর্বতের সেই স্বর্ণচরণে, সুবর্ণ মানে স্বর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। যে যে সমস্ত দর্শনার্থী হিমালয় পর্বতের পাদদেশে আশ্রয় লাভ করেন সৌভাগ্যবশত, তারাই কিন্তু জেনে থাকেন হিমালয় পর্বতের গুণাবলী। সেই রকমভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যারা সান্নিধ্য লাভ করেছেন সৌভাগ্যবশত, তারাই জানেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যারা যে স্বর্ণচরণে আশ্রয় লাভ করতে পেরেছেন বা আশ্রয় লাভ করেছেন, তারাই জানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কতটা মহৎ গুণের অধিকারী। এখানে গিরিশ মানে হচ্ছে হিমালয় পর্বত। নেক্সট দেখো, কি সেবা তার সে সুখ সদনে। কি সেবা তার মানে কত সেবা পাওয়া যায়, কত ধরনের সেবা পাওয়া যায় কোথায়? সে সুখ সদন। সে সুখ সদন মানে সদন মানে হচ্ছে গৃহ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এখানে সান্নিধ্যের কথা বলা হয়েছে, যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যদি সান্নিধ্যে যায় কত রকমের সেবা পাওয়া যায়। নেক্সট দেখে নাও, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। দেখো এখানে দান অর্থে দান করা হচ্ছে, বাড়ি মানে হচ্ছে জল, নদীরূপ। দেখো যখন নদী নদী যখন জল দান করে, নদী যখন জল দান করে, বিমলা মানে হচ্ছে স্বচ্ছ, আর কিঙ্করি মানে হচ্ছে দাস বা ভৃত্য। তাহলে নদী যখন জল দান করে, কাকে জল দান করে? সমস্ত সমতল ভূমিকে, তখন কি হয়? চারিদিকে শস্য শ্যামলা হয়ে ওঠে। তাহলে সেই রকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে তার মহৎ গুণ, মহৎ যে গুণাবলী সমস্ত কিছু দান করেছেন এই পৃথিবীকে, ঠিক আছে, তাতে সকলেই আমরা উপকৃত হয়েছি। যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি। দেখো এই দুটো লাইনের অর্থ আমাদের বুঝতে হবে যে যোগায় অমৃত ফল, ঈশ্বর, এখানে দেখো দীর্ঘ শির তরুদল, যেমন আমরা যদি দেখি যে বড় বড় বৃক্ষ, বড় বড় বৃক্ষ, বড় বড় বৃক্ষ কি করে, যে বড় বড় বৃক্ষ সেখানে দীর্ঘ শিরযুক্ত, মানে অনেক উঁচু উঁচু বৃক্ষ কি করে যে অমৃত ফল, অমৃত ফল সেই বৃক্ষে যখন ফলে থাকে, সে অমৃত ফল যখন সেই বৃক্ষ পরম আদরের সঙ্গে জুগিয়ে থাকে আমাদের, সেই রকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তার মহৎ গুণ, তার মহৎ কর্ম কি করেছেন, এই যে আমাদের অসহায় মানুষদের তিনি কি করেছেন যে দিয়ে গেছেন, তিনি জুগিয়ে গেছেন, এটাই বলা হয়েছে দাস রূপ ধরি। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন রূপে আমাদের যে অমৃত ফল জুগিয়ে গেছেন, কোন রূপে আমাদের বাঁচার রসদ জুগিয়ে গেছেন, সেটা দাস রূপে। দাস রূপে কেন বলা হয়েছে? দাস রূপ ধারণ করে তিনি করে গেছেন, কারণ কি হয় যে দাসেই একমাত্র যে প্রতিদান কিছু চাই না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধু দান করে গিয়েছেন, প্রতিদানে কিচ্ছু চাননি আমাদের কাছে। দেখো পরিমলে ফুল ফল দশ দিশ ভরে, এবং কি হচ্ছে যে পরিমল অর্থাৎ পরিমল অর্থাৎ এখানে যে ফুল চন্দনাদির যে সুগন্ধ, সুগন্ধ সেই ফুলকুলের যে দশ দিশ ভরে, দশ দিক ভরে যে সুগন্ধ, সে সুগন্ধ দশ দিক রয়েছে, ঠিক আছে। দশ দিক মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, হ্যাঁ, ঈশান অগ্নি নৈঋত বায়ু ঊর্ধ্ব এবং অধ। তাহলে সেই দশ দিক ধরে সেই সুগন্ধ চারিদিক থেকে ছড়িয়ে পড়ছে। সেরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যারা সান্নিধ্য লাভ করেছেন বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মহৎ কর্মক্ষমতা, মহৎ গুণ, সেই গুণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। আমরা যখন দেখবে বনে আশ্রয় নিই বা কোনো একটা বৃক্ষের ছায়ায় যখন আশ্রয় নিই, তখন সারাদিন রৌদ্র তার যতই দাপট দেখাক না কেন, সূর্য তার যতই তির্যক কিরণ দিক না কেন, কি হয় সেই বৃক্ষের পাদদেশে যদি আমরা বিশ্রাম নিই তাহলে কি হবে যে শীতল, আমরা শীতল বাতাস পেয়ে থাকি। সেরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অসহায় মানুষেরা যারা আশ্রয় লাভ করেন তারা অত্যন্ত খুশি হন এবং তারা যে বিপদে পড়েন সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যান। দেখো, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে এবং রাত্রিকালে যে সুন্দর নিদ্রা যাপন করতে পারি এবং ক্লান্তি দূর করে দেয়, আমাদের মনের যত ক্লান্তি সমস্ত কিছু দূর করে দেয়। দেখো, এই কবিতায় আসলে এই শেষ দিকে বলা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমন এক আশ্রয়দাতা, এমন এক অসহায় মানুষের সহায়, যে তার আশ্রয়ে, তার পদপুটে যদি আমরা আশ্রয় লাভ করি বা তার পদপুটে যদি আমরা যাই, তিনি কিন্তু আমাদের কখনোই যে কখনোই বঞ্চিত করেন না। তার করুণা, তার মহৎ গুণ, তার পবিত্রতা থেকে আমাদের দূরে সরিয়ে দেন না। তিনি অবশ্যই অসহায় মানুষের সহায় হিসেবে সর্বদা পাশে থাকেন। তাহলে দেখো, এখানে আমরা এই যে কবিতা, এই কবিতা থেকে আশা করি তোমরা প্রত্যেকেই খুব সহজভাবে বুঝতে পারলে। অবশ্যই তোমাদের একটি সুমতামত জানিও। তাহলে আমি যে ক্লাস ইলেভেন টুয়েলভের একাদশ দ্বাদশের সমস্ত টেক্সটগুলো নিয়ে আলোচনা করে দেব। তো অবশ্যই তোমাদের মতামত জানিও, অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো, এবং অবশ্যই একটি তোমার যে লাইক দিতে ভুলো না, অবশ্যই লাইক দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আমি তোমাদের খুব তাড়াতাড়ি নেক্সট কবিতা নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই সুস্থ থেকো। Thank you so much.